ঢেউ উঠছে সাগরে রে, কেমনে পাড়ি ধরি রে। দিবানিশি কান্দি রে নদীর কূলে বইয়া, ঢেউ উঠছে সাগরে রে, কেমনে পাড়ি ধরি রে। দিবানিশি কান্দি রে নদীর কূলে বইয়া। ও মনরে, যারা ছিল চতুর নাইয়া তারাই গেল বাইয়ারে নদী, তারাই গেল বাইয়া মনরে। আমি অধমে রইলাম পড়ে আল্লাহ, আমি অধমে রইলাম পড়ে আমার ভাঙা তরি লইয়া রে নদীর কূল।
প্রজাদের খেতে এবার প্রচুর ফসল হয়েছে, দেশে আর কোনো অভাব থাকবে না জাহাপানা।
তবু আমার নির্দেশ হইল উজির সাহেব, প্রজারা তাদের ফসল বিক্রি করে যে পরিমাণ দিতে চাইবে শুধু সেইটুকুই রাজকোষে সঞ্চিত করবেন। তাদের ওপর যেন কোন রকম জুলুম হয়।
তসলিম জাহাপানা।
কি খবর কানিজ?
শুভ সংবাদ জাহাপানা।
শুভ সংবাদ?
খোদার রহমতে রাজপ্রাসাদ আলোকিত করে এক শাহজাদা গ্রহণ করেছেন জাহাপানা।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এই নাও কানিজ, তোমার পুরস্কার। আর শোনো কানিজ, নিরাশপুরের আশার প্রতীক নবজাত শাহজাদাকে সযত্নে দরবার কক্ষে নিয়ে এসো।
বিয়ে রহিমের সাথে, মানে মালির ছেলের সাথে শাহজাদির বিয়ে? না না না, এ কখনো হতে পারে না।
কেন হতে পারে না?
যার কোনো পরিচয় নেই তার সাথে তোমার বিয়ে হতে পারে না মা।
তোর পরিচয় কি দরকার?
তোমার দরকার না থাকলেও আপনার দরকার আছে মা।
আপনার পায়ে পড়ি উস্তাদজি, আপনি দয়া করুন।
তুমি যখন বলছো।
আচ্ছা দিদি, তুমি আমাকে সবসময় চোখে চোখে রাখো কেন? আমি তো এখন বড় হয়েছি।
তাই তো আরো বেশি রাখি দাদা,
কেন?
যাতে কেউ তোমাকে আমার কাছ থেকে কেড়ে না নেয়। আমার মতো দুঃখী আর কেউ নেই দাদা, তুমি আমাকে দুঃখ দিও না।
তুমি শুধু কাঁদো দিদি, আমার ভালো লাগে না। আমি খেলতে চললাম।
বন্ধুরে দুঃখিনী রে আর কাঁদায় না, বন্ধুরে দুঃখিনী রে আর কাঁদা। আমি করি বন্ধুর
আয় পাগলা, ঘুমোচ্ছিস? যা। আয় পাগলা, পড় তো।
পড়বো উস্তাদজি?
হ্যাঁ পড়।
পড়বো?
হ্যাঁ পড়। পাজি নচ্ছ, এটা কি হচ্ছে? হ্যাঁ, তোমাকে আমি এই পড়া পড়তে বলেছিলাম?
আপনি তো বললেন উস্তাদজি।
ওটো ওটো, এদিকে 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 এসো। মাথা নিচে করো, মাথা নিচে করো, কান ধরো। আলেক, পৌনে পাঁচশের হলে টাকায় কষে
পৌনে পাঁচশো ওস্তাদজি।
তোমার মুন্ডু।
তুমি বলো তো তাজেল।
পাঁচশের উস্তাদজি।
পাঁচশো?
আমার খুশি, আমি টাকায় পাঁচশো দেব।
তাই দিও মা, তাই দিও।
রহিম, তুমি বলো তো।
তুই মনে ওস্তাদজি
ঠিক বলেছ।
কার জবাব ঠিক হয়েছে ওস্তাদজি?
হ্যাঁ, ও দুজনেরই ঠিক হয়েছে। রহিম বলেছে আমাদের হিসাব, আর তাজেল বাদশাহজাদি বলেছে বাদশাহী হিসাব।
মালির ছেলে ও কি করে বলবো ওস্তাদজি, ও তো তাজেলের খাতা দেখে অঙ্ক করেছে।
তাই নাকি? দেখি তোমাদের দুজনের খাতা নিয়ে এসো। তাই তো দেখছি। হুম, দুজনের খাতাই এক। রহিম, তুমি এত দুষ্টু তা তো জানতাম না।
না ওস্তাদজি, তাজিলে আমার খাতা দেখে লিখেছে।
মিথ্যে কথা।
দুজনকে তাহলে আবার অঙ্কগুলো কষতে দিন ওস্তাদজি।
হুম, উত্তম প্রস্তাব, সেই ভালো।
না, আমি কষবো না।
কেন?
আমার খুশি।
থাক থাক থাক, কারোই করতে হবে না। আজ তোমাদের ছুটি, তোমরা বাড়ি যাও।
আমার কি হবে ওস্তাদজি?
যা, তুইও যা।
আচ্ছা, মজা দেখাচ্ছি তো, কেমন আমার আব্বা আর আমি।
আঙ্গুর ফল টক, কি বলো মুন্সি?
জি হুজুর, আঙ্গুর আর নেই। শেয়াল পণ্ডিত বলে আঙ্গুর ফল টক।
ও তো শেয়াল লাফ দিয়ে গাছে চড়তে পারে না বলেই ও কথা বলে।
হুজুর তো লাফ দিয়ে গাছে চড়তে পারেন না।
মুন্সি, তুমি কিচ্ছু জানো না, আঙ্গুরের মতো মিষ্টি ফল আর নেই।
জি হুজুর, জি হুজুর, আঙ্গুরের মতো মিষ্টি ফল আর নেই। আমিও তো বলি আঙ্গুর ফলের।
তুমি বলো তো মা, তাকে একটা বলে দিয়েছিলাম, কাল থেকে জোরে জামা পরে আর ঘোড়ায় চড়ে না এলে সে মক।
রে বন্ধু বিনোদিয়া, আমার প্রাণ বিনোদিয়া রে বন্ধু বিনোদিয়া, আমি আর কত কালে রাখবো যৌবন প্রদীপ জ্বালাইয়া রে প্রাণ বিনোদিয়া।
আগে যদি জানতাম বন্ধু যাইবারে ছাড়িয়া, আগে যদি জানতাম বন্ধু যাইবারে ছাড়িয়া, আমি দুই চরণ মারিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে প্রাণ বিনোদিয়া। মাতা ছাড়লাম পিতা ছাড়লাম, ছাড়লাম সোনার পুরী। মাতা ছাড়লাম পিতা ছাড়লাম, ছাড়লাম সোনার পুরী। আমি তোমায় লয়ে পাগল হয়ে দেশ বিদেশে ঘুরি রে প্রাণ বিনোদিয়া।